নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। সম্প্রতি শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সচিত্র পরিচয়পত্র এবং pay slip প্রদানের দাবিতে যে স্মারকলিপি দেওয়া হয়েছে সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষকদের সচিত্র পরিচয়পত্র পে স্লিপের দাবিতে স্মারকলিপি, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলের শিক্ষকদের সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে। এর পাশাপাশি পোর্টাল থেকে শিক্ষকরা নিজেরাই যাতে নিজেদের pay slip সংগ্রহ করতে পারেন সেই সুযোগও দিতে হবে। এই দাবিতে শিক্ষা দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছে All Bengal Post Graduate Teachers Association. সংগঠনের নেতা চন্দন গড়াই বলেন, সচিত্র পরিচয়পত্র দেওয়ার কাজ আগে শুরু হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। এটা না থাকায় ব্যাংকে বা নির্বাচনী ডিউটিতে গিয়ে অনেক সময় সমস্যায় পড়তে হয় শিক্ষকদের। এছাড়া পে স্লিপের জন্য শিক্ষকদের মুখাপেক্ষী হয়ে থাকতে হয় প্রধান শিক্ষকদের কাছে। ব্যক্তিগত সম্পর্ক খারাপ থাকলে অনেক সময় প্রধান শিক্ষকরা এই কাজের জন্য ঘোরান শিক্ষকদের। সেই কারণেই এই পরিষেবা চালুর দাবি জানানো হয়েছে। আইওএসএমএস পোর্টালের দায়িত্বে থাকা আধিকারিকরা আমাদের জানিয়েছেন, এটা চালু করার ক্ষেত্রে প্রযুক্তিগত বাধা নেই, তবে দরকার রয়েছে শিক্ষা দপ্তরের অনুমতির। তবে এই প্রতিবেদনে একটা বাস্তব যেটা বিষয় উঠে এসেছে সেটা হলো যে প্রধান শিক্ষকের কাছাকাছি বা প্রধান শিক্ষকের ধামাধরা না হলে সে কিন্তু খুব একটা সুযোগ সুবিধা পাবে না। সে অন ডিউটি হোক আর এরকম কোনো কাগজপত্র পাওয়ার ক্ষেত্রেই হোক, এটা কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে। তো যাই হোক, এই pay slip এবং যে সচিত্র পরিচয়পত্রের ব্যাপারে যে স্মারকলিপি দেওয়া হয়েছে, শিক্ষা দপ্তরের একটা অনুমতি দরকার এবং শিক্ষা দপ্তর অনুমতি দিলে কিন্তু এই কাজটা অত্যন্ত সহজেই হয়ে যায়। তো দেখা যাক এই বিষয়ে যে স্মারকলিপি দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে বা তাতে সাড়া দিয়ে শিক্ষা দপ্তর কবে অনুমতি দেয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।